আসসালামু আলাইকুম, welcome to our Vromon Pipasu Sirajganj. চলেন আজ আমরা দেখব ওই হিমছড়ি ইনানি এবং হচ্ছে পাটুয়াটেক বিচ। এটা এত সুন্দর যে আপনার অনেক ভালো লাগবে, অসাধারণ প্লেস।
কেউ যদি কখনো সুসাইড করতে চান, মানে ধরে নেন যে আপনি মারা যাবেন, তাহলে আপনি অবশ্যই বাংলাদেশের কক্সবাজার একবার আসবেন বা পাটুয়াটেক, সেন্ট মার্টিন, এই জায়গাগুলোতে একটু এক্সপ্লোর করবেন, তারপরে মরে যাবেন। মরে তো যাবেনই। যদি আপনি অনেক বেশি কষ্ট পেয়ে থাকেন, জীবন নিয়ে অনেক বেশি হতাশা থাকে, সেক্ষেত্রে এই জায়গাগুলো আপনার জন্য। দেখেন না, ট্রাই করে মনের অশান্তি, মনের অভিযোগ, মনের রাগ, গোসা ঠিক হয়ে যায় কিনা। এমনও তো হতে পারে আপনার এই বিশাল সমুদ্র দেখে আপনার ওই ছোট্ট সমস্যা আর সমস্যাই মনে হলো না, হতে পারে না বলেন? তাই জীবনকে উপভোগ করুন, টাকা ইনকাম করুন, এনজয় করুন, ভালোবাসুন দেশ, দেশের মানুষ, পরিবার। সর্বোপরি যে আপনাকে ভালোবাসবে তাকে ভালোবাসুন, কারণ যে আপনাকে ভালোবাসবে না তাকে আপনি ভালোবেসে আপনার জীবন উৎসর্গ করে দিবেন। আমার আদারওয়াইজ আমার মনে হয় যে এখানে কোনো লাভই হলো না। আপনি যাকে ভালোবাসেন সে যদি আপনাকে না ভালোবাসে, ধরে নেন সে লুজার, আপনি না। কারণ সে এমন একজনকে হারালো যে আপনি তাকে ভালোবাসতেন, আর আপনার তো কোনো দোষ নেই, আপনি তো ভালোই বেসেছেন। কি পরিমাণ সুন্দর আপনি একবার চিন্তা করেন এই সমুদ্র, না আছে কোনো অহংকার, না আছে কোনো পৃথিবীর সমস্ত সুখ যেন এখানে আছে, সমস্ত ধৈর্যের বহির্বিকাশ, বহির্বিন্যাস, অবকাশ সব যেন এখানে আছে। ভালোবাসার একটা প্রতিচ্ছবি এখানে আছে। আহা সমুদ্র, জয় কর সমুদ্র, আকাশ মনে মাঝে।